আবারও ইসরায়েলে আরো ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালাবে হুতি বিদ্রোহীরা, হুঁশিয়ারি হুতি নেতার। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিলে সরাসরি যুদ্ধ লাগবে, হুঁশিয়ারি পুতিনের। এবার পদত্যাগ করছেন ইসরায়েলি সেনাপ্রধান, বিপাকে নেতানিয়াহু। এদিকে রাশিয়াকে উত্তর কোরিয়ার সামরিক সহায়তা ইউক্রেনের জন্য হুমকির দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার আবারও উত্তাল ইসরায়েলের তেল আবিব শহর। এদিকে রাশিয়ার ভেতরে হামলার অনুমতি দিতে পশ্চিমাদের প্রতি আবারও আহ্বান জেলেনস্কির। এবার খামেনির মন্তব্যের কড়া নিন্দা জানালো ভারত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়া ন্যাটো উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ফ্রান্সের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলে আরো ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালাবে হুতি বিদ্রোহীরা, হুঁশিয়ারি হুতি নেতার। ইসরায়েলের তেল আবিবে প্রথমবারের মতো ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতিরা। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। তবে হামলায় কেউ হতাহত হয়নি। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি জানিয়ে এ ধরনের আরো হামলা চালানোর প্রতিশ্রুতি দিয়েছে হুতি বিদ্রোহীরা। হুতি মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলে আঘাত হানার আগে ক্ষেপণাস্ত্রটি 2040 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলে পৌঁছাতে ক্ষেপণাস্ত্রটির সময় লেগেছে 11.5 মিনিট। তিনি আরো জানিয়েছেন, এই ক্ষেপণাস্ত্র আসার খবরে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই সময় 20 লাখ ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে অবস্থান নেন। দখলদার ইসরায়েলের এত মানুষ এর আগে কখনো একসঙ্গে আশ্রয় কেন্দ্রে যায়নি। স্থানীয় সময় সকাল 6টা 35 মিনিটে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের মধ্য অঞ্চলের একটি খোলা স্থানে অবতরণ করে। এর কয়েক মুহূর্ত আগে তেল আবিব ও মধ্য ইসরায়েল জুড়ে বিমান হামলার সাইরেন বেজে ওঠে। রয়টার্স মধ্য ইসরায়েলের একটি খোলা মাঠে ধোঁয়া উড়তে দেখেছে। তবে ক্ষেপণাস্ত্র বা ইন্টারসেপ্টরের ধ্বংসাবশেষের কারণে এই আগুনের সূত্রপাত হয়েছিল কিনা তা তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত করতে পারেনি। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিলে সরাসরি যুদ্ধ লাগবে, হুঁশিয়ারি পুতিনের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনকে পশ্চিমাদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানার অনুমতি দিলে পশ্চিমা দেশগুলো সরাসরি রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াবে। এটি সংঘাতের প্রকৃতি এবং পরিধি পরিবর্তন করবে বলে উল্লেখ করেন পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কয়েক মাস ধরে মিত্রদের কাছে পশ্চিমা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করার অনুমতি চাচ্ছেন। এসবের মধ্যে মার্কিন আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ও ব্রিটিশ স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে মস্কোর আক্রমণের ক্ষমতা সীমিত করা যাবে। পুতিন এখন পর্যন্ত তার করা সবচেয়ে কঠোর মন্তব্যে বলেছেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে তা সরাসরি যুদ্ধের মধ্যে তাদের টেনে নিয়ে আসবে, কারণ এসব ক্ষেপণাস্ত্রের স্যাটেলাইট টার্গেটিং ডেটা এবং ফ্লাইট পাথের প্রকৃত প্রোগ্রামিং ন্যাটো সেনাবাহিনীর কর্মীদের করতে হবে, যেহেতু কিয়েভের এগুলো পরিচালনার সক্ষমতা নেই। পুতিন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, এটি কেবল ইউক্রেনীয় শাসনকে রাশিয়ায় আঘাত হানার সুযোগ দেওয়ার প্রশ্ন নয়, এটি ন্যাটো দেশগুলোকে একটি সামরিক সংঘাতে সরাসরি জড়িত করার সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন। এবার পদত্যাগ করছেন ইসরায়েলি সেনাপ্রধান, বিপাকে নেতানিয়াহু। ইসরায়েলের সেনাপ্রধান chief of staff Herzi Halevi পদত্যাগের ঘোষণা করেছেন। আগামী ডিসেম্বর নাগাদ তিনি পদত্যাগ করবেন বলে জানা যায়। এ পরিস্থিতিতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। গত শুক্রবার গণমাধ্যম আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। ওই হামলা ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। সে ঘটনায় ব্যর্থতার দায়ে এবার সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ওই হামলা ঠেকাতে সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্ত ডিসেম্বর নাগাদ শেষ করবে তেল আবিব। এ সময় লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সব প্রস্তুতিও শেষ করবে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনী ইউনিট 8200 এর commander brigadier general Yossi Sariel পদত্যাগের ঘোষণা করেছেন। এদিকে রাশিয়াকে উত্তর কোরিয়ার সামরিক সহায়তা ইউক্রেনের জন্য হুমকি, দাবি রিপোর্টের। রাশিয়ার সামরিক ক্ষেত্রে উত্তর কোরিয়ার সহায়তা ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের গোয়েন্দা সংস্থা GIUR এর প্রধান কিরিলো বুডানভ। খবর রয়টার্সের। রোববার বুডানভ জানান, উত্তর কোরিয়া থেকে সরবরাহকৃত বিপুল পরিমাণ কামানের গোলাবারুদ রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যা রুশ বাহিনীর যুদ্ধক্ষেত্রের কার্যক্রম বাড়িয়েছে। তিনি বলেন, রাশিয়ার অন্যত্র মিত্রদের তুলনায় উত্তর কোরিয়ার সামরিক সহায়তা ইউক্রেনের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ। উত্তর কোরিয়ার সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ রাশিয়ার সামরিক শক্তি বাড়িয়ে তুলেছে। উত্তর কোরিয়ার সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ রাশিয়ার সামরিক শক্তি বাড়িয়ে তুলেছে। যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও স্বাধীন বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন অর্থনৈতিক ও সামরিক সহায়তার বিনিময়ে রাশিয়াকে এই সরঞ্জাম সরবরাহ করছে। বুডানভ কিয়েভে ইয়াল্টা ইউরোপীয় কৌশল সম্মেলনে আরও জানান, রাশিয়ার গাইডেড বোমার উৎপাদন বৃদ্ধিও ইউক্রেনের জন্য বড় সমস্যা সৃষ্টি করেছে। বিশেষত ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের উৎপাদন বৃদ্ধির ফলে ইউক্রেনের উপর ব্যাপক হামলা চলছে।
এবার আবারও উত্তাল ইসরায়েলের তেল আবিব শহর। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তির জন্য আরও প্রচেষ্টার আহ্বান জানিয়ে তেল আবিবের রাজপথে ব্যাপক বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, গাজায় আটক বন্দীদের দেশে ফিরিয়ে আনতে শনিবার সেনা সদর দপ্তর এবং অন্যান্য সরকারি ভবনের বাইরে বিক্ষোভকারীরা জড়ো হন। পরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেন তারা। এ সময় যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে এখনো বন্দী হয়ে থাকা প্রায় ১০০ বন্দীদের ফিরিয়ে আনার জন্য ফিলিস্তিনি গ্রুপ হামাসের সাথে একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান তারা। বিক্ষোভে অংশ নেওয়া বন্দীদের পরিবার জানিয়েছে, বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সরকারের কর্মকাণ্ডে তারা হতাশ। অনেকে চুক্তিতে পৌঁছাতে না পারার জন্য তারা নেতানিয়াহুকে দোষারোপ করেছেন। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করতে চান না বলে অভিযোগ তাদের। গাজায় বন্দী ইসরায়েলি সেনা নিমরোদ কোহেনের ভাই সংবাদ মাধ্যমকে বলেন, যতদিন নেতানিয়াহু ক্ষমতায় থাকবেন এই যুদ্ধ অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে এবং কোনো জিম্মি চুক্তি হবে না। জিম্মিদের জীবন বাঁচাতে নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে সরাতে হবে। সূত্র আল জাজিরার। এদিকে রাশিয়ার ভেতরে হামলার অনুমতি দিতে পশ্চিমাদের প্রতি আবারও আহ্বান জেলেনস্কির। রাশিয়ার অনেকটা ভেতরের সামরিক লক্ষ্যবস্তুতে, বিশেষ করে বিমান ঘাঁটিতে হামলা চালানোর অনুমতি কিয়েভকে দেওয়ার জন্য পশ্চিমা মিত্রদের কাছে আবার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের খার্কিভে রাশিয়ার প্রাণঘাতী হামলার পর রোববার জেলেনস্কি এই আহ্বান জানান। গতকাল রাতে নিজের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে জেলেনস্কি বলেন, শুধু একটি পদ্ধতিগত সমাধানের মাধ্যমে এই সন্ত্রাসবাদ প্রতিরোধ করা সম্ভব, আর তা হলো রাশিয়ার সামরিক বিমান ঘাঁটিগুলোতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা। তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালির কাছ থেকে যথাযথ সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। এর আগে গতকালই রাশিয়ার একটি গাইডেড বোমা খার্কিভের একটি আবাসিক ভবনে আঘাত হানে। উদ্ধার কর্মীরা পরে ভবনের ধ্বংসস্তূপের নিচ থেকে এক বৃদ্ধার লাশ উদ্ধার করেন। এই হামলায় ৪২ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন খার্কিভের মেয়র ইগোর তেরেখভ। সম্প্রতি খার্কিভে নতুন করে দফায় দফায় হামলা চালাচ্ছে রাশিয়া। জেলেনস্কি তার ব্রিফিংয়ে জানান, রাশিয়া গতকাল সুমি ও দোনেতস্ক অঞ্চলে হামলা চালিয়েছে। তিনি দাবি করেন, রুশ বাহিনী প্রতিদিন অন্তত ১০০টি বিমান হামলা চালাচ্ছেন। এবার খামেনির মন্তব্যের কড়া নিন্দা জানালো ভারত। ভারতের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যে মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা জানিয়েছে নয়াদিল্লি। দিল্লির পক্ষ থেকে বলা হয়েছে, খামেনি যে মন্তব্য করেছেন তা অগ্রহণযোগ্য। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই প্রতিক্রিয়া জানিয়েছেন। সোমবার রণবীর জয়সওয়াল বলেন, ভারতের সংখ্যালঘুদের নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা যে মন্তব্য করেছেন আমরা তার তীব্র নিন্দা জানাই। এসব ভুল তথ্য অগ্রহণযোগ্য। যেসব দেশ সংখ্যালঘুদের নিয়ে কথা বলছে, পরামর্শ দিচ্ছি তারা যেন অন্যদের নিয়ে পর্যবেক্ষণ দেওয়ার আগে নিজেদের কর্মকাণ্ডের দিকে নজর দেয়। ইরানের রাজধানী তেহরানে সোমবার এই ধর্মীয় নেতাদের একটি সমাবেশে বক্তব্য দেন খামেনি। তিনি সেখানে ফিলিস্তিনের গাজা, ভারত ও মিয়ানমারে মুসলিমদের দুর্দশা নিয়ে বলেন। পরে ওই বক্তব্যের অংশ খামেনির এক্স অ্যাকাউন্টে প্রকাশ করা হয়। খামেনির ওই পোস্টে বলা হয়েছে, মিয়ানমার, গাজা, ভারত অথবা অন্য কোনো স্থানে মুসলিমরা যে দুর্দশার মধ্যে রয়েছে তার প্রতি যদি অমনোযোগী হয়ে পড়ি, তাহলে আমরা নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারি না। এদিকে রাশিয়া ন্যাটো উত্তেজনা, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ফ্রান্সের। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সঙ্গে সম্প্রতি রাশিয়ার উত্তেজনা বেড়েছে। এমনকি রুশ প্রেসিডেন্টের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পশ্চিমা দেশগুলো যদি ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালাতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়, তাহলে এর অর্থ হবে ন্যাটো রাশিয়ার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। এই অবস্থায় ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ফ্রান্স। ফ্রান্সের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে শনিবার দেশটির সংবাদ মাধ্যম লে মদে একটি প্রতিবেদনে প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে মস্কো এবং ন্যাটোর মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা জোরালো হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা কিয়েভকে রুশ ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার কথা বিবেচনা করছে। পাল্টা প্রতিক্রিয়ায় করা হুঁশিয়ারি দিয়েছে মস্কো। এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, এর ফলে পরিস্থিতির উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। এর অর্থ হবে যে ন্যাটো জোট অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। ন্যাটো ও রাশিয়ার ক্রমবর্ধমান ওই উত্তেজনার মধ্যে এখনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি ফরাসি সরকার। তবে ফ্রান্সের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, প্যারিস সম্ভাব্য উত্তেজনা সম্পর্কে উদ্বিগ্ন এবং এটি এড়াতে চেষ্টা করছে।